Hi everyone, welcome back to my channel and again welcome to another exciting vlog.
দুধ
দুদিন মোবাইলকে রেস্ট করিয়ে আজ আবারও চলে এলাম।
না
না গো, তেমন কিছুই না, অ্যাকচুয়ালি আমাদের ঘুরতে যাওয়ার শিডিউলটা এরকম হয়েছে যে নিজের আরামটুকু তো ছেড়েই দাও, মোবাইলের চার্জ পর্যন্ত হয় না। আর তারই মধ্যে মোবাইলের চার্জটুকু বাঁচিয়ে রাখতে হলে ফটো ভিডিও কিছুই তোলা হয়।
আনি
আচ্ছা, এবার আমি বলছি দুদিন আমরা কোথায় কোথায় ঘুরলাম।
পুরো
পুরো বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দির, প্রেম মন্দির, গোবর্ধন, রাধাবল্লভ মন্দির, তারপর গেলাম মথুরাতে, তারপর মথুরা থেকে ডাইরেক্ট আগ্রা। আর আজকে আগ্রা থেকে চলে এলাম রাজস্থান।
আর
ও হ্যাঁ, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম রাজস্থান।
ও
আর তার আগে বলা তো হয়নি কোথায় গেছিলাম। স্টেশন থেকে আমাদের নেক্সট ট্রেন, সেই স্টেশন থেকে খুব বেশি দূর নয়, সরোজিনী মার্কেট। ওখানে গেলাম কিছু কিছু শপিং করলাম। কি কি শপিং করলাম তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি, তো নেক্সট ব্লগে শিওর তোমাদের সাথে সবকিছু শেয়ার করব।
করলাম
তো যাই হোক, রুমে এসে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম মন্দির যাওয়ার জন্য।
করব।
জানো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি শ্রী খাটু শ্যাম বাবার মন্দির। এই ফুলটা বাবার নাকি খুব প্রিয়।
এই
তারই সাথে নিয়ে নিলাম ঝান্ডা, সবাই নিয়ে যাচ্ছে, তারই মধ্যে আছে বাবার প্রসাদ নিবেদন করার জন্য।
তার সব
তোমরা কি জানো এই মন্দিরের স্টোরি? খাটু শ্যাম হলেন বারবারিক গাছ, পুরো মহাভারতের সাক্ষী। এই সেই বারবারিক গাছ শ্রী খাটু শ্যাম ওনার মাথা দান রূপে চাইলেন শ্রীকৃষ্ণ ঠাকুর, আর উনি আশীর্বাদ রূপে এটাই চাইলেন শ্রীকৃষ্ণ ঠাকুরের আরেক রূপে খাটু শ্যাম নামে সবাই জানবে।
আর যে এক
তো ভিড়ের মধ্যে তোমাদেরকে কোনো মন্দিরই ভালোভাবে দর্শন করাতে পারি, যখন নেক্সট টাইম আসবো তখন তোমাদেরকে ভালো করিয়ে সবকটা মন্দির এক এক করে দেখাবো।
নি তো চলো
চলো তোমাদেরকে দেখাই শ্রী খাটু শ্যাম বাবার মাথাটা কোথায় পাওয়া গেছে।
যখন
তখন সবাই জানতে পারলো যে এই জায়গাটাতে কিছু একটা আছে, তখন এই জায়গাটাকে গর্ত করে মাথাটা পাওয়া গেল। তো এই হচ্ছে আমার শেষ ঠাকুর দর্শন। তারপর কাল রিটার্ন ট্রেন বাড়ি চলে যাব। সেই সকালে যে খেয়েছিলাম, আর এখন খাওয়ার গিয়ে যাব দিল্লিতে। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।